আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত প্রধান উপদেষ্টাকে আহ্বায়ক করে 7 সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে এবং এটি দ্রুত কার্যকর হতে যাচ্ছে বলছে জনপ্রশাসন মন্ত্রণালয়। যদিও এবার দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা সরকারের, তবে এবার একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। তবে এর ধাপ দুটি হতে পারে। এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া যেতে পারে। এখন আপনারা অনেকেই জানতে চেয়েছেন মহার্ঘ ভাতা কবে গঠিত হবে এবং মহার্ঘ ভাতার হার কেমন হবে। এ ব্যাপারে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতা কবে গঠিত হচ্ছে এই ব্যাপারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, কর্মকর্তা ও কর্মচারীর মহার্ঘ ভাতার মধ্যে যেন ব্যালেন্স থাকে এজন্য কর্মকর্তাদের শতকরা হার একটু কম ও কর্মচারীদের শতকরার হার একটু বেশি হবে। এবং তিনি আরও বলেন যে সামনের সপ্তাহে মহার্ঘ ভাতা কমিটির প্রথম মিটিং হবে। তিনি বলেন যে 2 অথবা তিনটি মিটিংয়ের মাধ্যমে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে খুশির খবর হলো যে বাংলাদেশে মহার্ঘ ভাতার ইতিহাস বলছে যে মহার্ঘ ভাতা অর্থ বছরে যখনই ঘোষণা করা হয় তা অর্থ বছরের শুরু থেকে কার্যকর ধরা হয়, অর্থাৎ 1 জুলাই 2024 থেকে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে। সুতরাং যদি মহার্ঘ ভাতা কার্যকর হয় তবে বাংলাদেশের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা কর্মচারীগণ 1 জুলাই 2024 থেকে মহার্ঘ ভাতা পাওয়ার সম্ভাবনা থাকে। তবে মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে। মহার্ঘ ভাতা নিয়ে অনেক মতামতের মধ্যে যে মতটিকে অনেকে অধিক সমর্থন দিয়েছেন তা হল 1 থেকে 5তম গ্রেডে 25%, 6 থেকে 9তম গ্রেডে 40%, 10তম গ্রেডে 45% এবং 11 থেকে 15তম গ্রেডে 50%, 16 থেকে 20তম গ্রেডে 60%। অনেকে জানতে চেয়েছিলেন আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীগণ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীগণ এ মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত হবে কিনা। আপনাদের এই সন্দেহটি ক্লিয়ার করার জন্য আমরা যদি 2013 সালের মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনে যাই,
সেখানে 2-এর ওয়াতে বলা হয়েছে,
এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এবং 2-এর চতে বলা হয়েছিল জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদের নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। সুতরাং আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীগণ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীগণ মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন।
আপনাদের টেনশনের কিছুই নেই।